হ্যালো বন্ধুরা, তো আজকেও আবার চলে আসলাম তোমাদের সাথে কিছু শেয়ার করবো আমি। যে কী শেয়ার করবো বলো তো? যে আজকে মাছ নিয়ে এসেছি আমি। কি মাছ? তোমার হচ্ছে আমেরিকান পুটি, মানে ওই গোল্ডেন যে পুটি, পুটি মাছ বলতে গেলে তোমার হচ্ছে পুটি মাছ। তো এই আমেরিকান পুটি না গোল্ডেন পুটি জানি না, যা হোক একটা হচ্ছে পুটি মাছ, বড় সাইজের পুটি মাছ পেয়েছি আজকে বাজার থেকে নিয়ে আসলাম কিনে। তো আজকে সেই পুটি মাছ আমাদের রান্না হবে, আজকে তরকারি হচ্ছে আমাদের পুটি মাছের তরকারি। তো কালকে পর্যন্ত ছিল আমাদের কি, কালকে ছিল আমাদের সয়াবিনের তরকারি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সয়াবিন আমাদের তরকারি হয়েছিল। তো আজকে পুটি মাছের তরকারি, ঠিক আছে। তো চলো আজকে মাছটা নিয়ে আসি, নিয়ে এসে ওটা রান্না টান্না করবে, কাটাবাটি এখানে করে রান্না টান্না হবে, তো পুরোটা দেখাবো, ঠিক আছে। যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করতে পারবেন, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো চলো আজকে নিয়ে আসি বাজার থেকে একটা পুটি মাছ, ঠিক আছে। চলো দেখতে থাকো পুটি মাছের তরকারি।
তো দেখো দেখতে পাচ্ছ কত বড় পুঁটি মাছটা নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার ওই গোল্ডেন পুটি যাকে বলে আর কি, বুঝতে পেরেছো তো? তো দেখো তো এখন মাছটা কেটে নিচ্ছি, দুজনেই আছি, ও কাটছে, আমি একটু জল ফল কলে কাট, যেহেতু কলের ওখানে কাটা হচ্ছে তো, তো আমি একটু জল ফলগুলো ওকে টেনে দিয়েছিলাম। তো এই দুজন মিলে মাছটা এখন কেটে নিচ্ছি আমরা। ও কাটছে, দেখো কত সুন্দর না টাটকা মাছ কিন্তু একদম, ঠিক আছে। এই সেই গোল্ডেন পুটি যাকে বলে আমেরিকান পুটি নাকি, ঠিক আছে। যাই হোক মাছটার নাম বেশি জানি না আমি। তো দেখো আর পিস কাটা হয়েছে কিছুটা, এখানে রাখা রয়েছে। কত সুন্দর সুন্দরভাবে ও কেটেছে মাছগুলো, পিসগুলো মাথাটাকে দুটো ভাগ করে নিয়েছে, ঠিক আছে। আরও নিয়ে এসেছি, চলো দেখাবো। একটু পালং শাক আছে, বাঁধা বেগুন আছে, চলো দেখতে থাকো।
আর দেখো এই দেখো এটা হচ্ছে পালং শাক। তো আজকে একটু পালং শাক নিয়ে আসলাম, আজকে মাছের সাথে সাথে পালং শাক নিয়ে নিয়েছি, এক বান্ডিল নিয়েছি আর কি। আর ছোটো ছোটো দুটো দুটো বেগুন নিয়েছি, বেগুন কিনে নিয়েছি, ছোটো ছোটো দুটো বেগুন। ছোটো বলতে এই বেগুনটা বেশ বড়। আর দেখো পালং পালং শাক নিয়েছি, তখন ও রান্না করবে এগুলো, ঠিক আছে। তখন মাছ ধোয়া কাটা সব কিছু কমপ্লিট, হলুদ ফলুদ মানে হলুদ নুন যা মাখানোর সেটা মাখিয়ে নিয়েছে। দেখো এখন কড়াইতে দিয়েছে, মাছ ভাজছে। এ ছাকা দিলে কেন? দেখো দেখতে পাচ্ছ কড়াইতে এখন মাছ ভাজা হচ্ছে। চলো ভাজা হোক, তারপর আবার এটাকে কি করবে, ভাজবে না রান্না করবে, কি দিয়ে রান্না করবে সেটা দেখার ব্যাপার কিন্তু, ঠিক আছে। আজকে মাছের তরকারি হচ্ছে আমাদের, ঠিক আছে। চলো দেখতে থাকো। এই দেখো এদিকে ভাতের ফ্যানটা আমাদের ঝরিয়ে নিচ্ছে, দেখো কত ভাব, দেখো কিরকম উঠছে, দেখেছো একদম, দেখো, ঠিক আছে। কয়েকটা মাছ ভাজা আছে, দেখো ওয়াও, দেখো মাছ ভাজা হয়ে গেছে আমাদের এটা।
তারপর দেখো আমাদের আছে একটু টমেটো মধ্যে একটু মশলা দেওয়া আছে, পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তো এখানে তোমার হচ্ছে আজকে একটু আলু দেওয়া হবে এরপরে। তো এই পুঁটি মাছের ঝোল এখান থেকে আজকে এখানেই হবে। আজকে বেশি কিছু আজকে সেরকম সবজি নেই, এই টমেটো আর আলু দিয়ে শুধু যা ঝোলটা হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, দেখাবো পরে আবার।
তো দেখো আমাদের তরকারি রান্না হয়ে গেছে, তরকারিটা এখন ঢেলে রেখেছে, দেখতে পাচ্ছ? দেখো ওটা মাথাটা করেছে, মানে মাথাটা, আর এর মধ্যে একটা তোমার লেজারা রয়েছে, দেখো দেখো লেজা, ঠিক আছে? তো এখানে রেখেছে। তো দেখো এর মধ্যে আছে ওই যে পুটি পুটি মাছ, ঠিক আছে? চলো এখন আমি একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? আর বেরোতে হবে, কাজে যাবো। দেখলে আমাদের পুটি মাছের তরকারি, পুটি মাছ কত বড় পুটি মাছটা নিয়ে আসলাম বলো তো, দেখলে তো পুরোটা? তো যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, ঠিক আছে? আর কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে? ঠিক আছে, চলো আজকে আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে গতকালকে, ঠিক আছে?